যুবক মা বোনেরা এবং আমার প্রাণপ্রিয় এলাহাবাদ ইউনিয়নের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
উপস্থিত আছেন সম্মানিত সভাপতি জনাব কৌশিক।
আজ আমার জীবনের এক স্মরণীয় দিন। কার্যনির্বাহী কমিটির সদস্য এবং বেলজিয়াম বিএনপির সভাপতি। এই পদ আমার কোনো ব্যক্তিগত গৌরব নয়, এটি হলো আপনাদের ভালোবাসা, আস্থা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের ফল। আমি রাজনীতি করি না ক্ষমতার জন্য, করি জনগণের সেবা করার জন্য, আমার জনগণের সেবা করার জন্য। আমার স্বপ্ন দেবিদ্বারকে উন্নয়ন, শান্তি আর সমৃদ্ধির পথে এগিয়ে নেওয়া এবং জনগণের প্রকৃত সেবক হিসেবে কাজ করা। আজকের এই সভার শুরুতেই আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি পাঁচই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে। সেই দিন রাজপথ রক্তরঞ্জিত হয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একশো বিয়াল্লিশ জন শহীদ তরুণ প্রাণ দিয়েছেন, শত শত মানুষ আহত হয়েছেন, অসংখ্য নেতাকর্মী কারাগারে গেছেন। তাদের আত্মত্যাগ বৃথা যেতে পারে না। আমি আল্লাহর কাছে দোয়া করি শহীদদের জান্নাতুল ফেরদৌস নসিব হোক, আহতরা সুস্থ হোক। যারা রক্ত দিয়ে ইতিহাস লেখে তারা অমর হয়, যারা জীবন দিয়ে গণতন্ত্র বাঁচায় তারা জাতির আলোক বর্তিকা হয়। এই আন্দোলনের প্রতিটি ধাপে বিএনপি জনগণের পাশে দাঁড়িয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশ থেকেও প্রতিদিন প্রতি মুহূর্তে দিক নির্দেশনা দিয়েছেন। তার সাহসী নেতৃত্বে আন্দোলন সমন্বিত হয়েছে। তার আহ্বানে ছাত্র জনতা রাজপথে নেমেছে, আর তার দৃঢ় কণ্ঠেই জাতি বিশ্বাস করেছে একশো বিয়াল্লিশ শহীদের রক্ত বৃথা দেবে বৃথা যেতে পারে না। ইনশাআল্লাহ আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, উন্নয়ন ও শৃঙ্খলার প্রতীক। তিনি শিখিয়েছেন রাজনীতি মানে জনগণের সেবা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী থেকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, শিক্ষা অবকাঠামো উন্নয়নে যুগান্তকারী ভূমিকা রেখেছেন। তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি দিয়ে আমাদের মুক্তির সনদ উপহার দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি হলো বাংলাদেশের ভবিষ্যৎ। এতে আছে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা, বিচার বিভাগের স্বাধীনতা ও দুর্নীতি দমন, কৃষকের ন্যায্য মূল্য, যুবকদের কর্মসংস্থান।